প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি চমৎকার সুরা শিখে দেব পবিত্র কোরআনুল কারিমের এটি একটি অন্যতম শ্রেষ্ঠ ছুরা এই ছুরোটা যদি কেহ একবার পাঠ করে তাহলে কোরআনুল কারিম খতম করে তৃতীয় অংশ সব পাওয়া যায় মানে তিন ভাগের এক ভাগ কোরআনুল কারিম পারা অর্থাৎ পারা কোরআনুল কারিম তেলাওয়াত করলে যে পরিমাণ সব পাওয়া যায় এই সুরাতুল এখলাস তেলাওয়াত করলে ইহার সমপরিমাণ পরিমাণ সব পাওয়া যায় এবং সুরতুল ইখলাস নামাজে পড়ার অন্যতম ফজিলত রয়েছে তাই আমরা সকলে চেষ্টা করব সুরতুল এখলাস সহি শুদ্ধ করে শেখার জন্য এবং আমরা ফরজ ওয়াজিব ওয়াজিব্দের সকল নামাজে আমরা এই সুরতুল ইখলাস রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এখানে কিছু নিয়ম রয়েছে আমি সেইগুলো বলছি কফ ল্যাম্পেশ কুল উল এবং বানান করবো আমরা সকলেই বানান করে সুরটা শিখব বড় কফ দিয়ে অনেকে কিন্তু এখানে কাপ দিয়ে পরে কুল কুল বলা যাবে না কফ ল্যাম্পেশ বড় লাম হা পেশ হু এখানে বড় হা হবে হা গলার আওয়াজ ছিঁড়ে দিয়ে বলবেন গলার আওয়াজ একটু মোটা করে জোরে বাতাস বের করবেন হা পেশ হু উল হু ওয়া লাম জবর খারা জব ল এখানে অনেকে ভুল করে পরে খারা জবর লা হবে কি লাম লামখারা জবর হা পেছু কুল হু অু হামজা জবর আহা জবর হা আহা দাল দুই পেশ দুন আহা দুন যখন অক্ষ করবো তখন কি হবে এখানে আহাদে দে কলকলা হবে কুল হু অল্ল হু আহা হু আহা দে উলহু আল্ লহু আহ হা দে হামজা লাম জবর আর লামখারা যাবর ল এখানে আগের মতো খারা যাবর ল আর হা সৎ পেশ হুশ আর ল হুচ সৎ যাবর মিম যাবর মা দাল পেশ দু আর ল হু সমা দু হবে না আর ল হু ডালে কল কলা হবে সবগুলোই ডালে কল কলা হবে সূরার মধ্যে যত দাল রয়েছে لن يلد يكون قل قل حبه. لم ميم صبر لام، يا صبر يا لم دال زر ليد لم يلد لم يلد ولم واو صبر ولم ميم صبر لم ولم يا واو يو ولم يو لم دال صبر لا ولم يو لدي. ولم يو, ولم يو لم يلد ولم يولد লাম ইয়া লি দে ওয়াল আম ইউ লা দে ও সপর ওয়া লাম ইম সোপর লাম ওয়া লাম ইয়া সপর ইয়া ওয়াল কাফ লাম বেশ কুল ওয়াল আম কুল লাম সপর লা ওয়াল এম ইয়া হাউল টফ বেশ হু ওয়া লাম ইয়া কুল হবে এখানে আর এই কাফে এই লাম থাকবে নুন বাদ যাবে ولم يكن له كف بش كوفا واو زبر وان كوفو وان همزة زبر آحا زبر حا آحا دال دوي بش دون آحا دون اگر مو تو آحا دون هو آحا ولم يكن له كفو وان آحا ولم يكن له وَانْ أحد ولم يكن له كفوا احد ولم يكن له كفوا احد صدق الله العظيم